আফগানিস্তানকে বিশ্বকাপ জেতাতে না পারলে বিয়ে করব না, এমন এক অদ্ভুত কথা একবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। রাশিদ খান নাকি এমন কথাই বলেছেন। ক্রিকেট বিশ্লেষকদের কেউ কেউ আবার মনে করেন রাশিদ খান সাকিব আল হাসানের চেয়েও ভালো অলরাউন্ডার। তবে এই দুটি কথা যতটা হাস্যকর, তার চেয়েও বেশি হাস্যকর কথা কি জানেন? রাশিদ খান নিজে একবার বলেছিলেন, আমি ইমরান খানকে বিশ্বকাপ জয় করতে দেখেছি, এরপর হতেই আমি বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখি। এখানে সবচেয়ে মজার বিষয় কি জানেন? ইমরান খান বিশ্বকাপ জয় করেন উনিশশো বিরানব্বই সালে, আর রাশিদ খানের অফিসিয়াল জন্মই হয়েছে উনিশশো আটানব্বই সালে। অনেকেই অবশ্য এটা শুনলে অবাক হন, তবে এটাই সত্যি। রাশিদ খানের জন্ম উনিশশো আটানব্বই সালে। আজকের দিনে পা রাখেন পৃথিবীতে, মাত্র সাতাশ বছর হয়েছে তার। অথচ টি টোয়েন্টি ক্রিকেটে অবিসংবাদিত রাজা তিনি। কারো কারো মতে তো সাকিবের চেয়েও ভালো খেলোয়াড় রাশিদ। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের যুগে রাশিদ খান যেন সবচেয়ে বড় তারকা। I C C T twenty cricketer of the decade যখন হয়েছিলেন রাশিদ খান, তখন সবাই তাকে নিয়ে করেছিল হাসাহাসি। তবে কেন তাকে বেছে নিয়েছিল আইসিসি, সেটার প্রমাণ তিনি দিয়ে এসেছেন বছরের পর বছর। দু হাজার বিশ সালে তিনি একবার বলেছিলেন তার সবচেয়ে বড় স্বপ্ন আফগানিস্তানকে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতানো। সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে অবশ্য সেমিতে খেলেছিল তারা, সেটাও কম অর্জন না তাদের জন্য। তবে দেশটি যে বছরের পর বছর এগিয়ে গেছে, সেখানে বড় ভূমিকা এই রাশিদেরই। একটা প্রশ্ন করি রাশিদের গুরুত্ব বোঝার জন্য, বলুন তো ক্যারিয়ার শেষে কতগুলো টি টোয়েন্টি উইকেটের মালিক হতে পারেন তিনি? এটুকু নিশ্চিত থাকতেই পারেন, ক্রিকেট ইতিহাসে তার চেয়ে বেশি টি টোয়েন্টি উইকেটের মালিক হতে পারবেন না আর কেউই, যিনি মাত্র সাতাশ বছর পূর্ণ করার পথে শিকার করেছেন ছশো বাহাত্তরটি উইকেট। তাকে আর কেই বা ছাড়িয়ে যাওয়ার স্বপ্ন দেখবেন। বছর জুড়ে তাদের তেমন একটা আন্তর্জাতিক ক্রিকেট খেলা থাকে না, যার কারণে সারা বছর ফ্র্যাঞ্চাইজি লিগে খেলে বেড়ান তিনি। আর এটাই তাকে নিয়ে গেছে এত উপরে। ছশো একত্রিশ উইকেট নিয়ে দুয়ে আছেন ডিজে ব্রাভো, তিন নম্বরে থাকা সুনীল নারিনের উইকেট পাঁচশো ছিয়ানব্বইটি, চার নম্বরে থাকা ইমরান তাহির নিয়েছেন পাঁচশো সাতষট্টিটি উইকেট। সাকিব আল হাসানও আছেন তালিকায়, তবে তিনি নিয়েছেন পাঁচশো চারটি উইকেট। এবার একটু লক্ষ্য করুন, এই তালিকায় যারাই আছেন তারা সবাই অন্তত সাঁইত্রিশ বছর বয়সী। শুধু রাশিদের বয়স মাত্র সাতাশ। আরও অন্তত দশ বছর তো তিনি ক্রিকেট খেলবেনই, আর এই রেকর্ড কেউ ভাঙার কথাও ভাববে না। শুধু টি টোয়েন্টি ক্রিকেটের রাজাই নন তিনি, আন্তর্জাতিক ক্রিকেটে সাফল্য আছে তার। আন্তর্জাতিক মঞ্চে চারশো সতেরো উইকেট ও অসংখ্য রেকর্ড আছে রাশিদের। আজ এই তারকা পূর্ণ করলেন সাতাশ বছর। শুভ জন্মদিন আইসিসির দশক সেরা টি টোয়েন্টি ক্রিকেটার।